আজ আমাদের বিষয়বস্তু জীবনবিজ্ঞান। আমরা জীবনবিজ্ঞানে কতগুলো বিষয়ের ওপর আলোকপাত করব, যা পড়লে তোমরা জীবনবিজ্ঞানে বেশি নাম্বার পেতে পারো। আমি প্রথমে তোমাদের জীবনবিজ্ঞানের চ্যাপ্টারগুলির নাম বলবো। প্রথম চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, দ্বিতীয় চ্যাপ্টার জীবনে প্রবাহমানতা, তৃতীয় চ্যাপ্টার বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ, অভিব্যক্তি ও অভিযোজন হলো চতুর্থ চ্যাপ্টার এবং পঞ্চম চ্যাপ্টার তথা শেষ চ্যাপ্টার হলো পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। তাহলে প্রথম চ্যাপ্টার জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, কোন কোন প্রশ্নের উপর তোমরা জোর দেবে? এক নাম্বার প্রশ্ন, জিওট্রপিক চলন কাকে বলে? একটি উদ্ভিদের নাম লেখো যাদের নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়। তুমি একটি লজ্জাবতী পাতা স্পর্শ করলে তার পাতাগুলো মুড়ে যায়, এটি কি ধরনের চলন? দ্বিতীয় প্রশ্ন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের তিনটি পার্থক্য লেখো। অগ্রস্থ প্রকটতা ও ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা লেখো। জীবের সুপ্তাবস্থা ভাঙন ও পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিতে কোন হরমোন দায়ী? স্ত্রীদেহে গর্ভাবস্থায় বজায় রাখা ও স্তনগ্রন্থির দুগ্ধক্ষরণ বৃদ্ধির জন্য কোন হরমোন দায়ী? এর পরের প্রশ্ন, উদাহরণসহ হরমোনের ফিডব্যাক পদ্ধতিটি লেখো। ভেগাসকে মিশ্র স্নায়ু বলে কেন? সাইন্যাপসের মধ্যে কোন রাসায়নিক পদার্থ উপস্থিত থাকে? এই সাইন্যাপসের মধ্য দিয়ে কিভাবে বিদ্যুৎ তরঙ্গ এক নিউরন থেকে অন্য নিউরনে প্রবাহিত হয়? এর পরের প্রশ্ন, কাজ লেখো। মেডুলা অবলঙ্গাটা অর্থাৎ সুষুম্না শীর্ষক, 2 নাম্বার পন্স এবং 3 নাম্বার সিএসএফ। এর পরের প্রশ্ন, প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব লেখো। চোখের উপযোজনের জন্য কোন পেশি ও কোন লিগামেন্ট দায়ী? পাখির উড্ডয়নের জন্য দুটি উড্ডয়ন পেশির নাম লেখো। এবং শেষ প্রশ্ন, মানুষের দ্বিপদ গমন সম্বন্ধে সংক্ষেপে লেখো। দ্বিতীয় চ্যাপ্টারের নাম জীবনের প্রবাহমানতা। এখান থেকে আমরা যে প্রশ্নগুলি দেখব সেগুলি হলো, 1 নম্বর ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে অন্তঃসম্পর্ক লেখো। 2 নাম্বার টেলোমিয়ার ও মানুষের আয়ু, এটির ওপর সংক্ষেপে টিকা লেখো। তৃতীয়, কিছু পার্থক্য, প্রথম পার্থক্য ডিএনএ ও আরএনএ এবং দ্বিতীয় পার্থক্য ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিন।
এর পরের প্রশ্ন, G1, S ও G2 দশার একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। মাইটোসিসের ক্যারিওকাইনোসিস দশার দীর্ঘতম দশা ও ক্ষুদ্রতম দশার নাম লেখো এবং তাদের দুটি করে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। নেক্সট প্রশ্ন, মিওসিসে ক্রসিং ওভার কিভাবে জিনগত প্রকরণ সৃষ্টি এবং অভিব্যক্তির জন্য দায়ী? এরপরে টিকা লিখতে হবে কোরতুদ্গম, খণ্ডীভবন এবং জোর কলম বা গ্রাফটিংয়ের ওপর। এরপরের প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন বা অণুবিস্তারণে মূল নীতিটি কি? বায়ুপরাগী ও পতঙ্গপরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো। এরপরে শেষ প্রশ্ন, জীবের বৃদ্ধির দশাগুলি কি কি? কুইয়ের মতানুসারে বয়সন্ধিকালের বয়স কত? এই বয়সকে কেন ঝড়ঝঞ্ঝার বয়স বলা হয়ে থাকে? তৃতীয় চ্যাপ্টার, বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এখান থেকে যে প্রশ্নগুলি আমরা নজর রাখব সেগুলি হলো, প্রথম, বংশগতি সম্পর্কিত নিচের দুটি শব্দ ব্যাখ্যা করো, ফিনোটাইপ ও জিনোটাইপ। 2 নাম্বার, একটি সমস্যা ভিত্তিক প্রশ্ন রয়েছে, সংকরায়নটির ফলাফল লেখো। Capital Y small Y capital R small R এর সাথে capital Y small Y capital R small R এর স্বপরাগসংযোগ ঘটালে F1-এ কি কি উদ্ভিদ উৎপন্ন হবে? এরপরে সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা ব্যাখ্যা করো। মেন্ডেলের প্রথম এবং দ্বিতীয় সূত্রগুলি কি কি? এগুলি কোন কোন সংকরায়ন থেকে পাওয়া যায়? 5 নাম্বার, রয়্যাল হিমোফিলিয়া ও ক্রিসমাস হিমোফিলিয়া কি কি? ক্লাসিক হিমোফিলিয়া কি কারণে হয়? পরের প্রশ্ন, হিমোফিলিয়া আক্রান্ত একটি পুরুষ ও বিশুদ্ধ স্বাভাবিক মহিলার মধ্যে বিবাহ হলে স্বাভাবিক কন্যা ও স্বাভাবিক পুত্রের সংখ্যা কত পার্সেন্টেজ হবে? 7 নাম্বার প্রশ্ন, স্বাভাবিক পুরুষ ও বর্ণান্ধতার বাহক মহিলার মধ্যে বিবাহ হলে বর্ণান্ধ পুত্র হওয়ার সম্ভাবনা কত পার্সেন্টেজ? শেষ প্রশ্ন, থ্যালাসেমিয়া প্রতিরোধে জেনেটিক কাউন্সিলরের ভূমিকা কি? আমরা চতুর্থ চ্যাপ্টারে যাব, অভিব্যক্তি ও অভিযোজন। এখানে যে প্রশ্নগুলি দেখব, প্রথম সংজ্ঞা লিখতে হবে hot dilute soup, coacervate, microsphere ইত্যাদি।
2 নম্বর প্রশ্ন, ল্যামার্ক এবং ডারউইনের লেখা বই দুটির নাম কি কি? জিরাফের গলা লম্বা হওয়া নিয়ে ল্যামার্কের মতবাদটি লেখো। ল্যামার্কের ব্যবহার ও অব্যবহার মতামতটি উদাহরণসহ ব্যাখ্যা করো। ল্যামার্কের মতবাদের দুটি সমালোচনা লেখো। নেক্সট প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে ক্রমিক জীবাশ্ম সমূহের নাম লেখো। উষাকালের ঘোড়া, রোমন্থক ঘোড়া ও আধুনিক ঘোড়ার নামগুলি লেখো। পরের প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? মানুষের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। 6 নম্বরের প্রশ্ন, দুটি উদাহরণ সহ শিম্পাঞ্জির সমস্যা সমাধান লেখো। মৌমাছি কিভাবে বার্তা আদান প্রদান করে তা মৌ নৃত্যের সাহায্যে ব্যাখ্যা করো। উট কিভাবে মরুতে অভিযোজন করে তা আরবিসির অভিযোজনগত পরিবর্তনের মাধ্যমে ব্যাখ্যা করো। এরপরের চ্যাপ্টার পরিবেশ, তার সম্পদ ও তার ব্যবহার। প্রশ্ন প্রথম হচ্ছে সংজ্ঞা লেখা, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন এবং ডিনাইট্রিফিকেশন। পরের প্রশ্ন, জল দূষণের ফলে কি কি রোগ ছড়ায়? ইউট্রফিকেশন ও অ্যালগাল ব্লুমের সম্পর্ক লেখো। মানব শরীরে ও পরিবেশের ওপর শব্দ দূষণের দুটি কুপ্রভাব লেখো। জলাশয়কে কেন প্রাকৃতিক বৃক্ক বলে? ক্যান্সারের দুটি কারণ এবং নিরাময়ের দুটি উপায় লেখো। এরপরের প্রশ্ন, হটস্পট নির্ধারণের দুটি গুরুত্বপূর্ণ শর্ত লেখো। ভারতের 4টি হটস্পটের নাম লেখো। জীব বৈচিত্র্য হ্রাসের জন্য বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ দায়ী, এটিকে ব্যাখ্যা করো। জীব বৈচিত্র্য সংরক্ষণে বটানিক্যাল গার্ডেন ও ক্রায়ো সংরক্ষণের ভূমিকা লেখো। জীব বৈচিত্র্য সংরক্ষণে জাতীয় উদ্যান কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তা লেখো। বনভূমি সংরক্ষণে ভারত সরকার কেন জেএফএম প্রকল্পকে গ্রহণ করল তা ব্যাখ্যা করো। নিম্নলিখিত বন্য প্রাণীগুলির বিপন্নতার কারণ লেখো। রেড পান্ডা ও কুমির। নেক্সট, গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতিটি কি? রেড পান্ডা সংরক্ষণে ভারত সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে? এরপর আমরা চিত্রাঙ্কনের ওপর জোর দেব। আমরা মোট 3টি চিত্রের কথা এখানে বলবো, তার মধ্যে দুটি প্রশ্ন আসবে, এর মধ্য থেকে একটি তোমাকে করতে হবে। কি কি চিত্রের ওপর আমরা জোর দেবো সেগুলি হলো, প্রথম মানুষের চক্ষু গোলকের লম্বচ্ছেদের বিভিন্ন অংশ চিহ্নিত করো ও তার একটি সুন্দর বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো। দ্বিতীয় চিত্র, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ ও অ্যানাফেজের দশার চিত্র অঙ্কন করে যে কোনো চারটি করে অংশ চিহ্নিত করো। এবং তৃতীয় যে চিত্রটি আমাদের অঙ্কন করতে হবে সেটি হলো সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র এবং তার যে কোনো চারটি গুরুত্বপূর্ণ অংশ। এই ছিল তোমাদের মোট চিত্র, সেখান থেকে তোমাদের একটি আঁকতে হবে। এরপর জীবনবিজ্ঞানে কিভাবে নাম্বার বেশি পাবে তার আমি কতগুলো টিপস বলছি। প্রথম হচ্ছে তোমাদের হাতে লেখা সুন্দর হতে হবে এবং হাতে লেখা যাদের সুন্দর নয় তারা অন্ততপক্ষে গোটা গোটা করে লিখবে যাতে স্পষ্টভাবে বোঝা যায়। 2 নম্বরে হচ্ছে তুমি যে গ্রুপের প্রশ্নের উত্তর লিখবে সেই গ্রুপের প্রশ্নগুলি উত্তর পরপর পরপর লেখার চেষ্টা করবে। গোটা খাতা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে প্রশ্নের উত্তর লিখবে না, এতে পরীক্ষক বিভ্রান্ত হয় এবং তার নেগেটিভ এফেক্ট তোমাদের খাতার উপর বা মার্কসের উপর পড়লেও পড়তে পারে। এরপর হচ্ছে তুমি যে ছবি আঁকবে সেই ছবির পয়েন্টিংগুলো তোমরা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে করবে না। জেনারেলি নিয়ম হচ্ছে ছবির পয়েন্টিংগুলোকে ডান দিকে করবে, এর ফলে দেখতে সুন্দর লাগে এবং তার ফলে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয় ও নাম্বার বেশি পাওয়া যায়। তারপর তোমাদের যে মার্জিন টানবে সেই মার্জিনটা লেফট সাইড এবং ওপরের দিকে টানবে, রাইট সাইড বা ডান দিকে টানার দরকার নেই। এর ফলে খাতার স্পেস অনেকটা কমে যায় এবং তার ফলে অনেক খাতা দেখতে হয়, এটা কিন্তু একটা পরীক্ষকের মনে এফেক্ট ফেলতে পারে। এছাড়াও হচ্ছে তোমরা যদি সংজ্ঞা জাতীয় কোনো প্রশ্ন থাকে তাহলে সেই সংজ্ঞা জাতীয় প্রশ্নের শুধুমাত্র সংজ্ঞাটা লিখে দিলে তা করলে হবে না, তার সাথে একটা উদাহরণ যদি থাকে অথবা একটা কাজ যদি থাকে সেটাকে লিখে দেবে, তার ফলে তুমি পুরো 2 মার্কস পেতে পারো, না হলে তোমার হাফ মার্কস কম হতে পারে। এছাড়া হচ্ছে ধরো তোমাকে 2 মার্কসের কোনো কোশ্চেন দিয়েছে, সেখানে অন্তপক্ষে তুমি 3টে পয়েন্ট লিখবে। এটা করলে কি হয়, তোমাকে 2 মার্কস পাওয়াটা পুরোপুরি পাওয়াটা সুবিধা হয়ে থাকে। এছাড়া পার্থক্যের যে প্রশ্ন থাকে, ধরো 2 মার্কসের পার্থক্যের প্রশ্ন রয়েছে, সেখানে তুমি ওই একই 3টে পয়েন্ট লিখবে কমপক্ষে, দুটো পয়েন্ট লিখবে বা একটা পয়েন্ট লিখলে তাতে কিন্তু নাম্বার ফুল পাওয়া যায় না। এবং শেষেরটা তুমি মনে রাখবে যে উদাহরণ দাও, পার্থক্যে যে উদাহরণ দাও, এটা উদাহরণটা কিন্তু কোনো পার্থক্যের মধ্যে পড়ে না। সুতরাং 3টি পয়েন্ট লিখলাম, শেষে একটি উদাহরণ দিয়ে দিলাম, সেটা করলে কিন্তু নাম্বার তোমার কম হতে পারে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এমসিকিউ এর জন্য কোনো রকম কোনো নেগেটিভ মার্কস নেই, সুতরাং এটাতে ভয় পাওয়ার কিছু নেই যে নেগেটিভ মার্কসে 3টে প্রশ্নের জন্য একটা নাম্বার কাটবে, তার ফলে তোমাদের নাম্বার কিছুটা কমে যাবে, তা নয় ব্যাপারটা। তুমি এমসিকিউ এর জন্য পুরো যে প্রশ্নগুলো লিখবে সেটার জন্য উত্তর নাম্বার পাবে, তার জন্য কোনো নেগেটিভ মার্কস তোমাদের কাটা হবে না। এছাড়াও তোমাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে পরীক্ষার আগের দিন রাত ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ওই দিনকে খুব গভীর রাত পর্যন্ত পড়াশোনা করবে না এবং পরীক্ষা চলাকালীন তোমরা খুব রিচ খাবার দাবার খাবে না এবং বাইরের খাবারটাকে অ্যাভয়েড করবে, ফাস্টফুড অ্যাভয়েড করবে। এর ফলে তোমরা এবং একটু চেষ্টা করবে মেন্টাল কুল কন্ডিশনে থাকতে। এটার ফলে তোমাদের কিন্তু পরের দিনকে নাম্বার বা পরীক্ষা দেওয়াটা অনেক সহজ হয়ে থাকে। কারণ গভীর রাত পর্যন্ত পরীক্ষার আগের দিন তুমি যদি পড়াশোনা করে থাকো তাহলে অনেক সময় ব্ল্যাকআউট হয়ে যেতে পারে পরীক্ষার দিনকে। এই ঘটনা অনেকে দেখা যায়। তুমি যখন পরীক্ষা হলে ঢুকবে তখন তোমাকে 15 মিনিট আগে প্রশ্ন দেওয়া হবে এবং সেই 15 মিনিট তোমাকে প্রশ্নটা ভালো করে ঝালিয়ে নেবে। এই সময়টা খাতায় কোনো উত্তর লিখবে না এবং খাতাতে সঠিক রোল নাম্বার এবং নাম ইত্যাদি লিখে রাখবে, মার্জিন টেনে রাখবে এবং একেবারে ঠিক যখন তোমার ফাইনাল বেল পড়বে, পরীক্ষা স্টার্টেড, তখন তুমি সেই সময় থেকে প্রশ্নের উত্তর লিখতে লাগবে। এছাড়াও তোমাকে বলে রাখি, প্রশ্নটা যখন উল্টাতে থাকবে তখন দেখবে যে একটা ছবি আঁকার প্রশ্ন আসছে। সেই ছবি আঁকার প্রশ্নটা সাধারণত যারা সাধারণ পরীক্ষার্থী অর্থাৎ দৃষ্টিশক্তি যাদের আছে তাদের জন্য, তার পরেরটা দেখবে দৃষ্টিশক্তি যাদের নেই তাদের জন্য প্রশ্ন। এরপরে অনেকে ভেবে থাকে, অনেক পরীক্ষার্থী ভেবে থাকে যে পরের প্রশ্নগুলি বুঝি আর তাদের জন্য নয়, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। প্রথম ছবি আঁকা, তারপরে দৃষ্টিহীনদের জন্য একটা প্রশ্ন, তারপরের প্রশ্নগুলোও কিন্তু তোমাদেরকে করতে হবে, সেটাকে একটু খেয়াল রাখবে। এবং এর সাথে আরও তোমাদেরকে বলে রাখি, যে প্রশ্নগুলোর ওপর আলোকপাত করা হলো সেগুলি দেখলেই কেবলমাত্র হবে না, তোমাদের গোটা বইটি একবার ঝালিয়ে নেবে, গোটা বইটা ভালো করে পড়ে নেবে, কারণ এর বাইরেও অনেক প্রশ্ন আসতে পারে। সকলকে আবারও স্নেহ ভালোবাসা জানাই, বেস্ট অফ লাক, সকলে ভালো পরীক্ষা দাও এবং সকলকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি ভালো নাম্বারের জন্য। ভালো।